আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ এবং প্রবাস থেকে এই ভিডিওটি যারা দেখছেন সবাইকে জানাচ্ছি বয়স্ক কুরআন শিক্ষা ফাউন্ডেশনের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। নিশ্চয়ই আপনি থাম্বনেইল দেখেই কিন্তু ভিডিওতে ক্লিক করেছেন। আপনি কি ফ্রিতে একেবারে সহি শুদ্ধভাবে সূরা ইয়াসিনের তেলাওয়াত শিখতে চান কিনা? নিশ্চয়ই হয়তো আপনি শিখতে চান, এই জন্য এই ভিডিওটিতে আপনি ক্লিক করেছেন। তো চলুন আমরা আলোচনা করব কিভাবে আপনি সূরা ইয়াসিনের তেলাওয়াত শিখবেন। সূরা ইয়াসিন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা। সূরা ইয়াসিনের অনেক অনেক ফজিলত রয়েছে, তার মধ্যে দুই একটা ফজিলত আপনাদেরকে আমি শোনাই। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক বস্তুরই একটা হৃদয় থাকে, আর কোরআনের হৃদয় হলো সূরা ইয়াসিন। যে ব্যক্তি সূরা ইয়াসিন একবার পাঠ করবে, মহান আল্লাহ তাকে দশ বার পুরো কোরআন পড়ার সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের হাদিস। যে ব্যক্তি একবার সূরা ইয়াসিন পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে দশ বার পুরা কোরআন তেলাওয়াত করার নেকি দিবে। তো আমরা সাধারণত সারা বছরে হয়তো আমরা পুরা কোরআন খতম করতে পারি না, কিন্তু আমাদের এই সুযোগ রয়েছে, আমরা চাইলে প্রতিদিন সূরা ইয়াসিন তেলাওয়াত করতে পারি। প্রতিদিন যদি আমরা সূরা ইয়াসিনটা তেলাওয়াত করি, তাহলে আমরা কিন্তু পুরা কোরআনের পুরা কোরআন খতম করার নেকি পেয়ে যাব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, সূরা ইয়াসিন কোরআনের রূহ বা হৃৎপিণ্ড। যে ব্যক্তি আল্লাহ ও পরকালের কল্যাণ লাভের জন্য সূরা ইয়াসিন পাঠ করবে, তার জন্য রয়েছে মাগফিরাত বা ক্ষমা। অন্য আরেকটা হাদিসের মধ্যে আসছে, হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু বলেন, যদি কোনো ব্যক্তি অভাব অনটনের সময় সূরা ইয়াসিন পাঠ করে, তাহলে তার অভাব দূর হয়ে যাবে, সংসারে শান্তি আসবে এবং রিজিকে বরকত হবে। সুবহানাল্লাহ। অন্য আরেকটি হাদিসের মধ্যে আসছে, হযরত আতা ইবনে আবি রাবাহ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আমি শুনেছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দিনের বেলায় সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, তার সব হাজত অর্থাৎ তার সকল প্রয়োজন পূর্ণ করা হবে। যখন কোনো মানুষ মৃত্যু শয্যায় চলে আসে, তো এমন ব্যক্তির পাশে সূরা ইয়াসিন পাঠ করার কথাও পাওয়া যায় হাদিসের মধ্যে। হযরত আবু যর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে শুনেছি, তিনি বলেছেন, মৃত্যু শয্যা ব্যক্তির কাছে সূরা ইয়াসিন পাঠ করলে তার মৃত্যু যন্ত্রণা সহজ হয়ে যায়। মোট কথা, প্রত্যেক মুসলমানের উচিত প্রতিদিন সকালে অন্ততপক্ষে একবার সূরা ইয়াসিন তেলাওয়াত করা।
কেননা এই সূরার অনেক অনেক ফজিলত রয়েছে। তো চলুন, কিভাবে আপনি সূরা ইয়াসিন সহি শুদ্ধভাবে আপনি শিখবেন আমি আপনাদেরকে আমি বলে দিচ্ছি। অনেকে আছেন মোটামুটি তেলাওয়াত করতে পারেন, কিন্তু সহি শুদ্ধ হয় না, কোথায় কিভাবে টানতে হবে, কোন হরফের উচ্চারণটা কিভাবে হবে, সহি শুদ্ধভাবে উচ্চারণ করে পড়তে পারেন না। তো আপনাদের জন্য, আপনাদের সুবিধার জন্য, আপনারা যাতে করে সহজে শিখতে পারেন, আপনাদের জন্য আমি বয়স্ক কুরআন শিক্ষা ফাউন্ডেশন এই ইউটিউব চ্যানেলে নিয়মিত কোরআন তেলাওয়াতের বিভিন্ন ভিডিও আপলোড হয়ে থাকে। তার মধ্যে সূরা ইয়াসিনের জন্য কিন্তু এখানে দেখতে পাচ্ছেন সূরা ইয়াসিনের তেলাওয়াত শিখুন। প্লে লিস্টে যদি আপনারা যান তাহলে এখানে দেখতে পাবেন সূরা ইয়াসিনের তেলাওয়াত শিখুন নামক একটা প্লে লিস্ট রয়েছে। এখানে অলরেডি আটটা ভিডিও আপলোড হয়েছে, অল্প অল্প করে আপনি যাতে করে অল্প অল্প করে সহজে শিখতে পারেন, এই সুবিধাটা কিন্তু আপনাদের এখানে দিয়ে রেখেছি। আপনারা এই চ্যানেলে এই চ্যানেলটি ভিজিট করবেন, সাবস্ক্রাইব করবেন, তারপর এখানে আপনারা সূরা ইয়াসিন শিখতে পারবেন। তারপর সূরা বাকারা থেকেও কিন্তু ভিডিও আপলোড হচ্ছে, আপনারা একটু ভিজিট করলে কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও আপনি চাইলে আপনাদের যদি কোনো রিকোয়েস্ট থাকে যে হুজুর আমি অমুক সূরাটা শিখতে চাই, আপনি অমুক সূরার ভিডিওটি রেকর্ড করে আপলোড করুন, তাহলে আমি কিন্তু চেষ্টা করব আপনাদের রিকোয়েস্ট রাখার জন্য। আমাদের এই চ্যানেলে নিয়মিত কোরআন শিক্ষার বিভিন্ন ভিডিও আপলোড হয়ে থাকে, আমাদের এই চ্যানেলের সাথে থাকেন। এছাড়া আর একটা কথা, এরকম কেউ যদি থাকেন যে সরাসরি আমার কাছে ক্লাস করতে চান, সেই সুযোগও কিন্তু আপনাদের রয়েছে। আপনাদের সুবিধা অনুযায়ী সময়ে আলোচনা সাপেক্ষে আমার কাছে ক্লাস করতে পারবেন পার্সোনালভাবে, যে কোনো বয়সের যে কেউ, বিশ্বের যে কোনো জায়গা থেকে। এখানে আমার ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে এটাতে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে কানেক্ট করলে বিস্তারিত আমার কাছ থেকে জেনে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো এই ছিল আপনাদের এই ছিল আজকের ভিডিও, কিভাবে আপনি সূরা ইয়াসিন সহি শুদ্ধভাবে শিখতে পারবেন। এই ভিডিওগুলো যদি আপনি দেখেন, এখানে কিন্তু একেবারে ভেঙে ভেঙে উচ্চারণ, বারবার উচ্চারণ করে করে কিন্তু ভিডিও করা হয়েছে। আপনারা এখান থেকে কিন্তু খুবই সুন্দরভাবে শিখতে পারবেন ইনশাআল্লাহ। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিওতে আবার কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।